আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? recipes by sweety চ্যানেলে সবাইকে আবার welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য একদম মজাদার স্বাদে একটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে রোল বানিয়ে দেখাবো, আর এই রোলটা খেতে অনেক বেশি মজার। চাইলে এটা আপনারা একবার বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, আর এক থেকে প্রায় ছয় মাস এটা আপনি রেখে খেতে পারবেন। হঠাৎ কোনো মেহমান আসলে ফ্রিজ থেকে নিয়ে সাথে সাথে এটা ভেজে দেওয়া যায়। তো আর কথা বলবো না, ঝটপট আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি ফার্স্টে মুরগির মাংস নিলাম। মুরগির মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নিছি। আর এখানে নিয়ে নিছি আলু আর গাজর, দুটোকে একসাথে ছোট ছোট টুকরো করে নিছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি এখানে দুটো আলু আর একটা গাজরকে কুচি করে এভাবে নিছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি স্বাদমতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি আর একটু ভালো করে ভেজে নিব যেন এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতাকে একটু চিড়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এই নাস্তাটা খেতে বেশি মজা লাগে, পাঁচফোড়নের আলাদা একটা ঘ্রাণ পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি মাংস। তো এখন মাংসটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখন টমেটোটা দিয়ে আমি আবারও মাংসগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর এক চামচ দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া মিক্স করা গুঁড়া। এখন হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো আমি এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গাজর আর আলু। তো এখন এগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। এভাবে আগুনটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে সুন্দর করে শুকনো শুকনো করে ভেজে নিব। এতে করে এটা খেতে অনেক বেশি মজার হয়। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে দিলাম। তা এখন মনে হচ্ছে এগুলো একদম হয়ে গেছে। আমি এখন উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। ধনেপাতা কুচিটা দেওয়ার কারণে এটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমি এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি।
ভিতরের পুরটা এখন একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন উপরের ডোটা রেডি করব। তো ডোটা রেডি করার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, সে সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে দুই কাপ ময়দার জন্য প্রায় চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখন আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন আমি এগুলোকে কিভাবে মাখছি। সম্পূর্ণ তেলটা এখানে ময়দার সঙ্গে আমি আলতো আলতো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ময়দাগুলো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো আমি এখানে এক মুঠো ময়দা নিয়ে দেখুন কিভাবে একটা মুঠি করলাম আর সাথে সাথে কিন্তু মুঠিটা ভেঙে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে ঠান্ডা পানি, এটা কিন্তু নর্মাল পানি যেটা আর কি, সেটাই দিয়ে দিচ্ছি। তো এখন পানিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এখন আমি এখানে একটা do ready করছি। দেখুন ডোটা কীরকম নরম হয়েছে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ডোটাকে আমি উঠিয়ে নিলাম আর ডোটাকে আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। দেখুন ভিতরটা কেমন হয়েছে। তো আমি এখন এক ভাগ নিয়ে নিলাম আর এটাকে আমি এভাবে লম্বা করে নিচ্ছি। তো আমি ছোট ছোট ডো কেটে নিচ্ছি, মানে আমার একটা রোলের মধ্যে কতটুকু লাগবে তো আমি সেই হিসাবে এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন এগুলো কাটা শেষ হয়ে গেছে, তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন বেলার জন্য আমি একটা রেখে দিলাম। দেখুন এটার সাইজটা কেমন হয়েছে, আমি একদম ছোট ছোট করে নিচ্ছি। তো এখন এটাকে আমি বল বানিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি অল্প ময়দা দিয়ে সুন্দর করে বেলে নিব। আমি কিন্তু রুটিটাকে একদম পাতলা করে বেলে নিব। দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেছে। এটা কিন্তু বড় না, আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন রুটিটা কতটুকু হয়েছে। তো এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, একটু লম্বা করে দিচ্ছি পুরটা। তো আমি রোলের শেপটা কিভাবে দিচ্ছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। এখন আমি দুই পাশ থেকে রুটির কিছুটা অংশ নিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপর এ পাশ থেকে নিয়ে আমি এভাবে উপর দিকে উঠিয়ে দিলাম। আর এটাকে আমি এখন ঘুরিয়ে সুন্দর করে রোলের শেপটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটু করে পানি নিয়েছি।
উপর দিকে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে রোলটা আর খুলে যাবে না। এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু পানি দেওয়ার জন্য, কিংবা পানিতে একটু ময়দা মিক্স করে তাও আপনারা নিতে পারেন। শুধু পানি নিলেও হবে, কোনো সমস্যা নাই। তো দেখুন আমার এটা কিন্তু লেগে গেছে, আমি শুধু পানি দিয়েই কিন্তু এটা লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু এখন ভেজেও আপনাদেরকে দেখাবো, আবার এটা ফ্রোজেন করে এরপরে ভেজেও আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এখন আমি একটা কড়াইতে একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি এখানে কয়েকটা রোল দিয়ে দিচ্ছি। এই রোলগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আগুনটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে, আগুনের আঁচটা কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু রোলগুলো পুড়ে যাবে। তো এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ রোলে কিন্তু এখন খুব সুন্দর কালার চলে আসছে। তো আমি এখন রোলগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি রোলগুলোকে ফ্রোজেন করার জন্য এখানে একটা থালা নিয়েছি। আর থালাতে আমি রোলগুলো একটার সঙ্গে একটা না লাগিয়ে কিভাবে ফাঁক ফাঁক করে রাখছি আশা করি সেটা আপনারা দেখে বুঝতেছেন। এটা কিন্তু কোনোভাবে একসাথে লাগিয়ে রাখা যাবে না। তো আমি এগুলো সারা রাত ফ্রিজে রাখার পরে দেখুন এগুলো কিন্তু এখন একদম শক্ত হয়ে গেছে, আর ধরলেই কিন্তু সাথে সাথে উঠে যাচ্ছে। তো আমি এখন সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা পিপি নিয়েছি, ভালো আর পরিষ্কার দেখে একটা পিপি নিয়ে নেবেন আপনারাও। তো পিপির ভিতরে এখন আমি সবগুলো রোলকে রেখে দিচ্ছি। এভাবে রাখলে কিন্তু একটা রোলের সঙ্গে আরেকটা রোল কিন্তু লাগার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু এগুলো এখন একদম শক্ত হয়ে গেছে। এখন আমি পিপির মুখটাকে ভালোভাবে গিট দিয়ে রেখে দিব ফ্রিজে। আর এটা কিন্তু প্রায় ছয় মাসের মতো রাখা যাবে, এটা নষ্ট হবে না। আর হঠাৎ করে কোনো মেহমান আসলেও কোনো ঝামেলায় পড়তে হবে না, বের করে কিন্তু সাথে সাথে এটা ভেজে দেওয়া যায়। আমি এখন এটা ফ্রিজে রাখার পরে এটা কীরকম হয়েছে আমি সেখান থেকেও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। এখন আমি ফ্রোজেন করা রোল থেকে তিন চারটা রোল নিয়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়েছে আর এগুলো ভিতরটা কেমন সেটাও কিন্তু আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন দেখুন রোলে কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। তো আমি এখন রোলগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ রোলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর এই রোলগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।
এখন আমি আপনাদেরকে রোলটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন, অসম্ভব মজার এই রোলটা। আশা করি আপনাদের কাছে রোলের রেসিপিটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইল নোটিফিকেশন চলে যায়, তাহলে সেটা আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।